দেখতে পাচ্ছেন একদম লাক্সারিয়াস ডিজাইনের একটি পাঞ্জাবি, একদম রাজকীয় একটা লুক দিবে আপনাকে। খুবই সুন্দর। হাতার কাজটা একবার দেখেন কত বেশি ইউনিক অ্যান্ড জোস। আর এই ডিজাইনটিতে কাজ করা হয়েছে একদম জরি সুতো প্লাস সিকোয়েন্সের কাজ করা। দুই হাতাতে কত সুন্দর ইউনিক একটা ডিজাইন পেয়ে যাবেন। পাশাপাশি কলারে কিন্তু অনেক সুন্দর করে ডিজাইন করা আছে, প্লাস বুকের ডিজাইনটা খুবই গর্জিয়াস, একদম রাজকীয় লুক। আমাদের এই পাঞ্জাবির কালার কিন্তু রয়েছে আরো তিনটি কালার, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই অসাধারণ এবং ফেব্রিক্সটা পেয়ে যাচ্ছেন একদম 100% কটনের মধ্যে। আর প্রাইস থাকছে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। গেস করেন কত হতে পারে? 2000, 2400, 2300 কত? না না না, এই রেঞ্জের পাঞ্জাবি হলেও আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে দিচ্ছি বলে আমরা খুবই রিজনেবল প্রাইসে দিতে পারছি আমাদের এই পাঞ্জাবিগুলো মাত্র 1190 টাকায়। 1190 টাকায় কিন্তু এই লাক্সারিয়াস পাঞ্জাবিটি পেয়ে যাচ্ছেন। কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি একে একে। সাইজগুলো পেয়ে যাবেন 40, 42, 44 এবং 46 সাইজ পেয়ে যাবেন। যার যে সাইজটি লাগবে আমাদেরকে জানালেই হবে। এই যে সাদা কালারটি দেখতে পাচ্ছেন কত সুন্দর, হোয়াইট কম্বিনেশনের মধ্যে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি, জরি সুতোর এমব্রয়ডারি কাজ করা, খুবই জোস কালেকশনটি। তারপরে রয়েছে yellow colour, master yellow. Master yellow কালারটি দেখতে পাচ্ছেন কত বেশি সুন্দর। এগুলো কিন্তু গায়ে হলুদ বা বিয়ে টিয়েতে পরতে পারবেন, খুবই সুন্দর লাগবে আপনাকে। এই যে দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই লাক্সারিয়াস আমাদের এই পাঞ্জাবিগুলো। এই যে স্কাই ব্লু কেনা পছন্দ করে, স্কাই ব্লু কালার কিন্তু সবারই পছন্দের একটি কালার। এই কালারের পাঞ্জাবিটি কিন্তু আরো বেশি সুন্দর লাগতেছে, আর গর্জিয়াস কাজ যেহেতু রয়েছে পাঞ্জাবি তো অবশ্যই সুন্দর লাগবে। এই যে দেখেন হাতাতে পেয়ে যাচ্ছেন এরকম একটি কাজ, কলার এবং গলাতে দেখতেই পাচ্ছেন কত বেশি গর্জিয়াস একটি প্রিমিয়াম লুকের এই পাঞ্জাবিগুলো পারচেস করতে শুধু ইনবক্স করলেই হবে। আবারও বলছি, ইনবক্সে আমাদেরকে জানিয়ে দিলেই হবে সাইজ এবং কালারটি কোন কালার নিতে চান, আমরা সরাসরি আপনাকে পাঠিয়ে দিব। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোভাইড করি আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট। আমাদের ভিডিওর কথা কাজে যদি মিল না পান রিটার্ন করে দেবেন, কোনো সমস্যা নেই। অর্ডার করতে শুধুমাত্র আপনার বিস্তারিত ঠিকানা এবং ফোন নাম্বার আমাদেরকে লিখে দিলেই হবে ইনবক্সে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো লাক্সারিয়াস কালেকশন নিয়ে। ধন্যবাদ।